আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবজাতিত দর্শক অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে বাংলাদেশের যে ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামায়াত ইসলামী বাংলাদেশ তারা হঠাৎ করেই দিল্লির গুট বুকে চলে গিয়েছে যেটি হওয়ার কথা নয় আমরা সবাই জানি যে জামাত সম্পর্কে দিল্লির বরাবরই একটা অ্যালার্জি ছিল জামাকে কখনই তারা মানতে পারেনি মানতে পারেনি সেই স্বাধীনতার আগে স্বাধীনতার পরে কিংবা এই জাস্ট আগস্ট মাসের পাঁচ তারিখের আগে পর্যন্ত তারা জামাতকে মানতে পারেনি এবং বিএনপির সঙ্গে ভারতের যে সম্পর্ক সেই সম্পর্ক গড়ার ক্ষেত্রে সবসময় একটা বড় বাধা ছিল জামাতের সঙ্গে তাদের বন্ধন আমরা যতটুকু জেনেছি যতটুকু পড়েছি বা কূটনৈতিক যে সূত্রগুলো রয়েছে রয়েছে রাজনৈতিক সূত্রগুলো রয়েছে সেখানে আমরা সবসময় দেখেছি যে দিল্লির পক্ষ থেকে সবসময় বলা হয়েছে যে যদি বন্ধুত্ব চান সহযোগিতা চান আমরা করব কিন্তু জামাতকে ছাড়ে হবে তো বিএনপি এবং জামাতের যে বন্ধন এটি একেবারে দু হাজার উনিশ সন পর্যন্ত এতটা গভীর ছিল যেখানে ভারতের এই যে দাদাগিরি বা ভারতের এই যে ইনস্ট্রাকশন নির্দেশনা এটা বিএনপি কোনো অবস্থাতেই স্বাভাবিকভাবে নেয়নি কিন্তু পরবর্তীতে দেখা গেল যে দু হাজার আঠারো সনের নির্বাচনে একটা ভরাডুবি হয়ে গেল এ কারণ হলো দুই আঠারো সনে যে নির্বাচনটা হওয়ার কথা ছিল সেখানে পর্দার অন্তরালে ভারত একটা নির্ধারণ চাল চেলেছিল তারা আওয়ামী লীগকে ক্ষমতায় রেখে বিএনপিকে যতটা সম্ভব একটা ছাড় দিতে চেয়েছিল কিন্তু পরবর্তীতে এখানে ভিলেন হিসেবে চীন ঢুকে যায় এবং চীন ভারতের সেই প্ল্যানটিকে অর্থাৎ প্রায় আশি থেকে একশোটি সিট বিএনপি জামাত জোটকে দেয়া হবে আওয়ামী ক্ষমতায় থাকবে এবং ধীরে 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 একটা রাজনৈতিক কালচার ফিরে আসবে এবং নির্বাচনের পথে বিএনপি ক্ষমতায় যদি এসে যায় ভারত সেটিকে স্বাগত জানাবে তো সেই জিনিসটি যখন মাঠে মারা যায় তারপর থেকে সব কিছু এলোমেলো হয়ে যায় শেখ হাসিনার মধ্যে একটা চলে আসে চীন এখানে অতিমাত্রায় যাকে বলা হয় নড়া শুরু করে এবং চীনা প্রতিপত্তি এটি ব্যবসা বাণিজ্যে তারপরে আমলাতন্ত্রে প্রকট টাকা ধারণ করে এবং শেখ হাসিনা দুটো অংশ একেবারে দুই দিকে পরস্পর বিরোধী হয়ে যায় ভারত এবং আমেরিকা একটা গ্রুপ সেটা ধরেন ওয়াদ কাদের বলেন বা দলের বেশিরভাগ নেতাকর্মী বলেন ভারতপন্থী অন্যদিকে সালমান আকুর রহমান সাহেবের মতো যারা লোকজন ছিলেন তাদের নেতৃত্বে যে নব্য আওয়াম তারা পাকিস্তান চীন এবং আমেরিকা পন্থী ছিলেন ফলে আপনি দেখবেন যে ডোনাল্ড ট্রাম্প যে কয়েকবারই এসেছেন তিনি ওয়াদুল কাদের সাহেবের সাথে দেখা করেননি তিনি এই পাকিস্তান লবিটিকে শ্রদ্ধা করে তিনি সালমান আকুর রহমান সাহেবের সঙ্গে দেখা করেছেন তো এক্ষেত্রে যেটি হলো যে আমেরিকা দিল্লি সবসময় একটা জুজুর ভয় আওয়ামী মধ্যে রেখেছে যে কোনো অবস্থাতে জামাতকে বাতে দেওয়া যাবে না এবং যা আওয়ামী লীগ জামাতের খুঁজে নির্যাতন জুলুম করেছে বলতে গেলে এটা দিল্লির প্রেসক্রিপশন হয়েছে আবার অন্যদিকে সেই দু থেকে দিল্লিকে বিশ্বাস করে আসছে বিএনপি এবং সেই বিশ্বাসের সম্পর্কের ক্ষেত্রে জামাত সবসময় একটা বাধা হিসেবে কাজ করেছে কিন্তু দু হাজার আঠারো সনের যে নির্বাচন সেই নির্বাচনের পর বিশেষত উনিশ সনের মাঝামাঝি সময় থেকে জুন জুলাই থেকে জামাতের সঙ্গে বিএনপির যে সম্পর্ক এটি ধীরে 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 খারাপ হতে থাকে নানা কারণে নানা কারণে খারাপ হতে থাকে এবং একটা সময় এটি এখন যে পর্যায়ে পৌঁছে গেছে এটিকে ডাকুমের সম্পর্কে আপনি বলতে পারেন এবং এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারকে দেশে দেশের বাইরে সবাই ডিফ্যাক্টর জামাতের সরকার বলা হয় এবং এই সরকারের জামাতের প্রভাব যে প্রভাবে রীতিমতো ঈশ্বান্বিত এবং নিজেদের ভবিষ্যৎ রাজনৈতিক ভবিষ্যৎ সম্পর্কে তারা হতাশাগ্রস্ত তারা মনে করছে যে আগামীতে যে রাজনৈতিক মেরুকরণ হবে সেই মেরুকরণে জামাত একটা কে ফ্যাক্টর হিসাবে থাকবে এমনকি তারা সরকার গঠন করে ফেলতে পারে অথবা কিংস পার্টিকে ক্ষমতায় বসিয়ে পিছন থেকে জামাত এবং বিএনপি যে জোট ছিল তার পরিবর্তে জামাত এবং আওয়ামী লীগ ভিন্ন ভিন্ন ফর্মে তারা এই ইংরে সরকারকে সাহায্য করবে সহযোগিতা করবে এবং সেখানে বিএনপি মুখ ধুবড়ে পড়বে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই পরিস্থিতির মধ্যেই ভারতের সঙ্গে জামাতের যে সম্পর্ক এটি তলে তলে এবং প্রকাশ্যে বলতে গেলে ইতিহাসের একটা খনে পৌঁছে গেছে অর্থাৎ তারা নজিরবিহীন একটা ভালো সম্পর্কের দিকে চলে যাচ্ছে এ কারণগুলো আপনি দেখবেন কার্যত জামাতের পক্ষ থেকে ভারত বিরোধী কোনো পরিকল্পনা নেই এমনকি তাদের যে ভাড়া করা যে সকল প্রচার মাধ্যম জামাতি প্রচার মাধ্যম তাদের ভাড়া করা যে সকল ইউটিউবার রয়েছে ফেসবুকার রয়েছে সামাজিক মাধ্যমে যারা দীর্ঘদিন ধরে ভারতের বিষয় করতো এখন তারা সেই জায়গা বাদ বাদ দিয়ে দিয়ে সেই জায়গা ভাবে শুধুমাত্র সরকারকে একটা দুর্বল অবস্থায় ফেলতে চাচ্ছে এবং একটা দুর্বল অবস্থায় যেন তারা মতো যান হয়ে যা সাহায্য চায় সহযোগিতা চায় এরকম একটা পরিবেশ এবং পরিস্থিতি কিন্তু সৃষ্টি করা হচ্ছে কিন্তু এখানে বাংলাদেশে যেটি হয় বাস্তবতা আমার নিজের যতটুকু দুঃখ অভিজ্ঞতা হয়েছে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে পাঁচটি বছর শাসক দলের ক্ষমতাসীন দলের সংসদ সদস্য ছিলাম এবং সেই সংসদ সদস্য হিসেবে অনেকগুলো রাষ্ট্রীয় কাগজ রাষ্ট্রীয় অনুষ্ঠান রাষ্ট্রীয় কালচার রাষ্ট্রীয় দলিল দস্তাবে এই জিনিসগুলো আমার ক্ষুদ্র বুদ্ধি অনুযায়ী দেখার সুযোগ হয়েছে তো সেখান থেকে আমি যেটা বুঝতে পারি সেটা হলো যে জনপ্রিয়তার জন্য বা মাঠ গরম করার জন্য ভারত বিরোধিতা ওকে কিন্তু যেই মুহূর্তে আপনি ক্ষমতায় বসবেন সঙ্গে সঙ্গে আপনার ভারতের সহযোগিতা ছাড়া আপনি এক সপ্তাহ ক্ষমতায় টিকতে পারবেন না এই যে আমরা পেঁয়াজ রসুন কথা বলি কিন্তু আপনি কি জানেন যে বাংলাদেশে যে আমরা কাপড় বস্ত্র আমাদের লুঙ্গি আমাদের পাজামা আমাদের গার্মেন্টস সেক্টর আমাদের শাড়ি এইগুলোর জন্য কী কী লাগে রং লাগে সুতো লাগে তুলা লাগে আমরা ভারত থেকে যেভাবে সুতো আমদানি করছি যেভাবে রং আমদানি করছি এটি যদি খালি ভারত এক মাসের জন্য এই শিপমেন্টগুলো পিছিয়ে দেয় পুরো টেক্সটাইল সেক্টর মুক্ত হয়ে পড়বে এবং এখানে আপনি গিয়ে দেখেন সেই ভুলতা বাজারে গিয়ে দেখেন আমাদের যে নারায়ণগঞ্জের ভুলতা পাইকারি বাজার আছে নরসিংদিতে গিয়ে দেখেন মানে এখানে ভারতীয় সুতার উপর ভিত্তি করে মানে যেভাবে মার্কেটটা গড়ে উঠেছে নিম্নবৃত্তের জন্য অসহায় মানুষের জন্য এটি রাতারাতি পাকিস্তান থেকে এনে পৃথিবী অন্য চীন থেকে এনে ইরান থেকে এনে মিশর থেকে এনে কোনো অবস্থাতে সম্ভব নয় আপনি বাংলাদেশে যে কটন ব্যবহৃত হচ্ছে ভারতীয় কটন এর সঙ্গে আপনি ইজিপশিয়ান কটন আনতে চান তাহলে বাংলাদেশের একটি শার্ট এখন যদি গুলিস্তানে বিক্রি হয় পাঁচশো টাকা বা তিনশো টাকা এই শার্টটির দাম হয়ে যাবে মিনিমাম ইজিপশিয়ান দিয়ে তৈরি করলে মিনিমাম পাঁচ হাজার টাকা আর যদি ব্র্যান্ডেড হয় তাহলে এটির দাম হয়ে যাবে পঞ্চাশ হাজার টাকা ইজিপশিয়ান কটন পাকিস্তানি কটন কিন্তু অত্যন্ত উন্নত মানের এবং ভেরি কস্টলি যারা এই জাপানের মতো দেশ এই সমস্ত দেশ থেকে কটন নেয় তো কাজই আপনাদের এই বস্ত্র খাতের এই যে দেখে বলা হয় নির্ভরতা এরপরে আমরা পেট্রোলিয়াম গত পনেরোটি বছর ধরে আমরা তেল গ্যাস জ্বালানি বিদ্যুৎ এই বিষয়গুলো নিয়ে ভারতের প্রতি যেভাবে নির্ভরশীল হয়ে পড়েছে এই নির্ভরতা এক থেকে দুই মাস তিন মাস যদি ভারত জাস্ট রাষ্ট্রীয় পর্যায়ে আপনি ধরুন টেক্সটাইল সেক্টরের যে তুলা এটা প্রাইভেট সেক্টরে আছে ভারতের কিন্তু তেল ব্যস্ত পর্যায়ে হয় এটি ভারত একটু ঢিল দিয়ে দিল টাইট দিয়ে দিল এক মাস দুই মাস তিন মাসের জন্য পুরো পাওয়ার সেক্টর একেবারে কলাপস করে বসবে এবং অর্থনীতির ব্যাপারে একটু খোঁজ দিয়ে দেখেন তো যে বাংলাদেশ ব্যাংক যে রিজার্ভ আমাদের যে রিজার্ভ সে রিজাবের কত অংশ আমরা এখানে স্বর্ণে সোনাতে সংরক্ষণ করেছি কত অংশ ডলার হিসেবে আমাদের কাছে ক্যাশ আছে আর কত টাকা আমেরিকার যে ফেডারেল ব্যাংক সেখানে আছে আর ভারতের কেন্দ্রীয় ব্যাংকে কত টাকা আছে জাস্ট সেটা খোঁজ নিয়ে দেখেন তো এই যে খোঁজ দেওয়ার পরে এই ভারতের কাছে যত টাকা আছে সেন্ট্রাল ব্যাঙ্কে যদি থাকে জাস্ট একটু আটকে দেয় যদি পনেরো দিনের জন্য এক মাসের জন্য কি অবস্থা হবে তারপর অন্যান্য আরো অনেক কিছু আর অনেক কিছু যেগুলো ভেরি সেন্সিটিভ মিলিটারি এবং সিকিউরিটির জন্য সেই কথাগুলো আমার এখানে বলাটা ঠিক হবে না আমাদের মুদ্রা আমাদের ব্যাঙ্কিং ব্যবস্থা আমাদের সফটওয়্যার অসংখ্য সফটওয়্যার এমনকি একটা কথা বলে দিই আমাদের যে জন্ম নিবন্ধন এনআইডি এটার পুরো ডাটা পুরো ডাটা ভারতের একটা কোম্পানির কাছে এই মুহূর্তে আছে অর্থাৎ নির্বাচন কমিশন যেটা সংরক্ষণ করেছে বিটিআরসি যেটা সংরক্ষণ করেছে এটি ভারতীয় একটি কোম্পানির কাছে এই মুহূর্তে আছে সেটা যেই দিয়ে থাকুক না কেন কিন্তু এটা আছে এবং সরকারিভাবে তো আপনার আমার যে সকল তথ্য সকল সিঙ্গেল ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট হয়নি বরং আপনি যদি দেখেন সেপ্টেম্বর অক্টোবর জুন জুন মে জুলাই এই তিন মাসে শেখ হাসিনার কাছ থেকে আদানি কত টাকা পেয়েছে আর এই ইনসেলে আসার পরে আদানি কত টাকা পেয়েছে দেখবেন যে এই জমানাতে আদানি বেশি টাকা পেয়েছে দ্বিতীয়ত বেশি টাকা পাওয়ার পরও আদানি এই সময়টাতে বিদ্যুৎ সরবরাহ করার ক্ষেত্রে কি কাণ্ড ঘটাচ্ছে আর শেখ সেই সকল কিছুই তারা করেনি কিন্তু তারপর আদানির সঙ্গে চুক্তি বাতিল করা যাচ্ছে না কোনো অবস্থাতে যাচ্ছে না তো এই বিষয়গুলোকে সামনে রেখে সরকার পারমান্ত চেষ্টা করছে ভারতের সঙ্গে তলে তলে একটা সম্পর্ক রাখার জন্য এবং এই যে ভারতের এই পলিসিটা এই পলিসিটা বিএনপির এক যারা নেতাকর্মী রয়েছেন তারা বুঝতে পারেননি তারা ভারত বিরোধিতায় প্রকাশিত অবস্থান নিয়ে রাতারাতি জনপ্রিয় হওয়ার চেষ্টা করেছেন এবং জনপ্রিয় করতে গিয়ে তারা সেই ডক্টর সরকার এবং জামাককে ভারতের দিকে ঠেলে দিয়েছেন এবং ভারত তাদেরকে বন্ধু হিসেবে আলটিমেটলি গ্রহণ করে নিয়েছে এবং নেবে এবং এই যে আজকে আমি যে কথাটা বললাম ডিসেম্বর মাসে আপনি দেখেন এটার ফল জানুয়ারি মাসে কী পর্যায়ে আসে এবং ফলে ইমু সরকারের যে শাসন এটি প্রলম্বিত হবে সাধারণ থাকবে না ভারতের ব্লেসিং এখানে থাকবে এবং ভারত বলবে যে তোমরা আরো গালাগালি করো কিন্তু আমাদের ব্যবসাগুলো সব নিয়মিত চলতে থাকুক এবং সীমান্ত উত্তেজনা চলতে থাকুক অপপ্রচার চলতে থাকুক কিন্তু তলে তলে কাজগুলো করতে থাকুক এবং এই কাজগুলো করে যা হবে আমরা সেই গালাগালি করবো ভারতকে তারপর ওখানে ভারতের মিডিয়া আমাদেরকে গালাগালি করছে যে আমরা খুব উত্তেজিত হব কিন্তু তলে তলে সরকারের সঙ্গে ভারত সরকারের যে সম্পর্ক এবং সমঝোতা এটার প্রেক্ষিতে নির্বাচন পিছিয়ে যাবে প্রলম্বিত হবে এবং ইন্ড সরকারের যে সময়কাল এটি প্রলম্বিত হবে এবং এই সময়টিতে জামাত তার শক্তিমত্তা গেইন করে ফেলবে আর যখনই জামাত তার শক্তিমত্তা গেইন করে ফেলবে বিএনপির যে মাঠেঘাটের অবস্থা এবং তৃণমূলের যে অবস্থা হচ্ছে সেই অবস্থার কারণে কি হচ্ছে এখন যতগুলো জরিপ চালানো হচ্ছে ইউটিউবে সেখানে বারবার কেন শেখাচ্ছি নাম আসছে বারবার কেন আওয়ামী লীগের নাম আসছে আওয়ামী লীগের লোকজন কেন হতাশ হয়ে পড়ছে না কেন তারা এখনো ভয় পাচ্ছে না তারা এই সমাজে কোটি কোটি আওয়ামী লীগ নেতাকর্মী স্থান ত্যাগ করেছেন কিন্তু তারা এখনো সেই রাজনৈতিক ক্ষমতা ফিরে পাওয়ার যে আশা করছেন সেই আশার পিছনে অবশ্যই ভারতের একটা গ্রিন সিগন্যাল আছে এবং তবে তবে যদি যে ভারতের মাধ্যমে বর্তমান সরকারের সঙ্গে সমন্বয়কদের সঙ্গে এমনকি জামাতের সঙ্গে আওয়ামী লীগের একটি সমঝোতা হয়ে যায় জাস্ট ওপেন আপ এবং নির্বাচনে নির্বিবাদে অংশগ্রহণ করার যে সুযোগটা যদি আওয়ামী লীগ পায় আপনি টেন পাচ্ছে যে ধরনের রেজাল্ট হতে পারে আল্লাহ আমাদের সবাইকে বোঝার হেক দান করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি